সুধী দর্শকবৃন্দ, আমি পঙ্কজ সরকার, Pankaj's Creation-এ আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আমরা একটু মাটির কাজ নিয়ে। আমরা মাটির লকেট তৈরি করা দেখাবো। দেখুন, এই যে লকেট, বিভিন্ন রকমের লকেট আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন, একটা একটা করে লকেট আমরা তৈরি করা দেখাবো আপনাদের। আচ্ছা, এটাকে এইখানে রাখি। সবই কাঁচা রয়েছে, এখনো শুকোয়নি। এই যে সব। এবার আমরা দেখাতে চলেছি কীভাবে তৈরি করব। তার জন্য নিয়েছি মাটি। এই মাটিটা আমাদের তৈরি করা হয়েছে, এই মাটি থেকেই আমরা এটাকে তৈরি করেছি। এবার আমরা এখান দিয়ে আমরা আমাদের মাটির লকেটের কাজ করতে চলেছি। প্রথমে আমরা এইভাবে একটু চ্যাপটা করে নেব। কিছুটা চ্যাপটা করে নিলেই তারপরে সুবিধা হবে। এরপরে একটা প্লাস্টিক পেতে নেব যাতে এর সঙ্গে মিশে না যায়। তারপরে এই ধরনের এরকম একটা বেলনা নিয়ে আমরা বেলে নেব, রুটি বেলার মতো করে বেলে নেব। তাহলে কি হলো, সমান হয়ে যাবে সব দিকে। দেখুন, সমান হয়ে গেছে। এরপরে আমরা এটিকে বসিয়ে সমানভাবে কেটে নেব।
সাইডগুলো সরিয়ে নিচ্ছি।